জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে চোদ্দশোর বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার তার বিরুদ্ধে নির্বিচারে হত্যা নির্দেশনা প্ররোচনা উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর একই সাথে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লা আল মামুনের বিরুদ্ধেও একই অপরাধের প্রমাণ মিলেছে তাজুল ইসলাম বলেছেন আন্দোলন চলাকালে সরকারি স্থাপনায় হামলা ও আগুন লাগানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা তদন্তে এমন প্রমাণও মিলেছে এবার সেই আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা ছাত্র জনতার অভ্যত্থানে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে জুলাই আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাঠে নামানো হয় সশস্ত্র আওয়ামী লীগ ও অঙ্গসহযোগী সংগঠনের নেতাকর্মীদের নির্বিচারে গুলি চলে আন্দোলনকারীদের উপর জুলাই হত্যাযুজ্ঞের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার প্রসিকিউশনের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্থা বলা হয় আন্দোলন দমাতে করা হয় এক হাজার আর সেই হত্যাযুজ্ঞের প্ররোচনা উস্কানি আর নির্দেশ দেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা হুকুম বাস্তবায়নের নির্দেশের অভিযোগ শেখ হাসিনার দুই সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের বিরুদ্ধে তদন্তে শেখ হাসিনার বিরুদ্ধে উঠে আসা অভিযোগের তথ্য প্রমাণে আছে হত্যার পর লাশ পুড়িয়ে দেয়া নিহতদের পোস্টমর্টম করতে না দেয়া আহতদের হাসপাতালে নিতে বাধা এমনকি নিজে হাসপাতালে গিয়ে আহতদের চিকিৎসা না দেয়ার নির্দেশনা সরকারি স্থাপনায় আগুন লাগিয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে দায় চাপানোর নির্দেশনার তথ্য উপাত্ত উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে

তাহলে তিনি সেগুলোর ভিত্তিতে আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবরে বিচারের জন্য দাখিল করবেন তাজুল ইসলাম বলেন আন্দোলনের সময় সরকার স্থাপনায় নাশকতা চালানো হয়েছিল শেখ হাসিনার নির্দেশেই যার দায় চাপিয়ে দেওয়া হয় আন্দোলনকারীদের উপর তদন্ত সংস্থা যেটা প্রমাণ পেয়েছে আন্দোলনকারীদের উপরে অপরাধের দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য যে টেলিফোনিক নির্দেশ সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে চিফ প্রসিকিউটর বলেন রাজপথের চাপে বিচারের তৈরি করা যাবে না আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করতে যতটুকু সময় প্রয়োজন ততটা দেওয়া উচিত সঠিক বিচারটা যাতে হয় তারা উড়া করতে গিয়ে যদি মামলাটা ফেল করে তাহলে আমাদের এই জাতির আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না এবং সেটা ন্যায় বিচার করা হবে না। সে কারণে যতটুকু সময় প্রয়োজন ততটুকুর সময় এই ট্রাইব্যুনালকে এই প্রসিকিউশনকে তদন্ত সংস্থাকে আপনারা এলাও করবেন। এমসি ফরমাল চার্জ গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের এ নিয়ে জুলাই গণহতার দুই মামলার তদন্ত শেষ হলো।